বন্ধুরা, আজকে আমরা এই যে সুন্দর গলার ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটি কীভাবে কাটিং ও সেলাই করবেন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। প্রথমে সাড়ে তিন ইঞ্চি চওড়া দিয়ে সাত ইঞ্চি লম্বা দিয়ে একটি সামনের জন্য গলা কেটে নেবেন, ভি গলা। এরপরে এই গলাটি আর একটা ফিউজিংয়ের উপরে রেখে আধা ইঞ্চি মাঝখানে গ্যাপ রেখে আর একটা গলা কেটে নেবেন বড় করে। তবে এই গলাটার নিচের অংশে কিন্তু ভি থাকবে না, নিচের অংশে এখানে আধা ইঞ্চির মতন স্কোয়ার থাকবে। এবার দেখুন দুটো গলা কাটার পরে কীরকম হবে। এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হলো লেসের ফাঁকা অংশ। এবার ছোট গলাটাকে কি করবেন, যে কাপড়টা দিয়ে আপনি ডিজাইন করবেন সেই কাপড়টায় বসিয়ে নেবেন এবং বড় গলাটা কামিজের কাপড়ে বসিয়ে নেবেন। এবার সেলাই কিভাবে করবেন সেটা দেখুন। প্রথমে ছোট গলাটা একটি কাপড়ের উপরে বসিয়ে সেম কাপড়ই বসিয়ে তারপর এটা উল্টে নেবেন। তারপরে মাঝের অংশ কেটে এখানে চাপ সেলাই দিয়ে নেবেন একদম কিনারে কিনারে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে ফিউজিং যতটুকু চওড়া কেটেছেন তারপরে একটু সেলাই রক রেখে তারপর এটা কেটে ফেলুন এবং এখানে একটি সেলাই দিয়ে আটকে নেবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু পরিমাণ এখানে সেলাই রক রেখেছি ফিউজিংয়ের পরে। তো এবার আমরা এটাকে সেলাই দিয়ে বন্ধ করে নেব। এই সেলাইটা একদম ফিউজিংয়ের সাথে দিবেন এবং খেয়াল রাখবেন কাপড় যেন কোথাও কোনো ভাঁজ না পড়ে। এবারে আমরা বড় গলাটা যেটা বানিয়েছি সেই গলাটা চারপাশ দিয়ে হ্যাম করে নেব। তারপরে এই গলাটা আমরা কামিজের যে মেইন যে জমিনটা সেই জমিনে বসিয়ে নেব। এই গলাটা কিন্তু উপরের দিকে চওড়া হবে প্রায় দশ ইঞ্চি এবং নিচের দিকে প্রায় নয় ইঞ্চির মতো ডিপ থাকবে। তো এবার আমরা গলাটা সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা একদম ফিউজিংয়ের সাথে সাথে দিবেন যাতে ফিউজিংয়ের উপরে সেলাই না পড়ে, সেটা খেয়াল রাখবেন। এবার গলা দুটো বসানো হয়ে গেলে তারপরে আমরা লেস লাগাবো। তো প্রথমে কাটা লেসটা আমরা এখানে ছোট যে গলাটা আছে সেটার আউটসাইড অংশে আমরা এটা লাগিয়ে নেব। একটু খেয়াল রাখবেন সেলাইটা যেন একদম সোজা হয়। তারপরে এখান থেকে নিচের অংশ কেটে এখানে ঠিক আবার আর একটা পাশ দিয়ে আবার এখানে লেসটা লাগিয়ে নেবেন। এই চিকন কাটা লেসটা লাগানো হয়ে গেলে এই লেসটাকে ভিতর দিকে ভাঁজ করে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, ঠিক যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি। চাপ সেলাইটা সুন্দর করে একদম এই কাপড়টার যে পট্টিটা আছে আপনার গলার পট্টি, সেই গলার পট্টির উপরে দিবেন। খেয়াল রাখবেন এই চাপ সেলাইটা যেন লেসের উপরে না পড়ে। এবার আমাদের ছোট গলায় লেসটা লাগানো হয়ে গেলে আমাদের যে বড় যে মেইন যে জমিনের পাটটা আছে সেই পাটের অংশ এনে এখানে লেসের উপরে রেখে আমরা একদম কিনারে কিনারে করে একটা চাপ সেলাই দিয়ে আটকে নেব। এই সেলাইটাও কিন্তু গলার একদম মাথায় কিনারে কিনারে দিবেন। এই সেলাইগুলো দেওয়ার সময় সেম সেম কালার সুতা ব্যবহার করবেন। এবার আমরা কামিজের জমিনের উপরে গলার একদম ভিতর সাইডে আমরা এখানে আরেকটা লেস লাগাবো। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনেরই লেস লাগাতে পারেন, তবে আমরা এখানে বেনি লেস লাগাচ্ছি এবং লেসটা লাগানোর পরে দেখেন গলাটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই গলার ডিজাইনটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন সুন্দর ভিডিও দেখতে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।